দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছি এক অসহায় নারী, এতিম দুঃখী। তাকে কিছু প্রশ্ন করব, তার মুখ থেকেই জানতে চাই তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার বাড়ি কোথায়?
আমার কুমিল্লা চাঁদপুরে।
আপনার বাবা মা আছে?
জি না, মারা গেছেন।
বাবা মা নেই, মারা গেছে না?
জি।
আহ আচ্ছা, আপনি আমাদের ক্যামেরার সামনে আসার কারণটা কি জানতে পারি?
আসলে আপনাদের ক্যামেরার সামনে আসার পেছনে কারণ হচ্ছে আপনাদের কিছু ভিডিও আমি দেখি, দেখার পরে ওখান থেকে আমি নাম্বারটা নিই, নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার কারণ একটাই, সেটা হলো আসলে আমার বিয়ে হয়েছিল, হাজব্যান্ড মারা গেছে। পাড়া প্রতিবেশী অনেকে অনেক কথা বলে, ছোটোবেলায় বাবা মাও মারা গেছে, সেই সাথে স্বামী বিয়ে হলো, সেও মারা গেল। তো আসলে এক পর্যায়ে আশেপাশে যারা ছিলেন তারা অনেকে আমাকে অনেক ধরনের কথাবার্তা বলে, বোঝেনি তো গ্রামের মানুষ, স্বামী খাওয়া, বাবা মা খাওয়া, এর মুখ দেখা যায় না, এটা সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো চিন্তা করলাম আপনাদের মাধ্যমে যদি একটু ভালো একটা ঘর কিংবা ভালো একটা বর পাই, আল্লাহ যদি মুখের দিকে তাকায়।
ও আচ্ছা, আপনার মানে ভালো বর চান, আপনার মানে পছন্দ কেমন, কত বয়সের হলে ভালো হয়, কেমন ছেলে চান আপনি?
আসলে আসলে আমার কোনো পছন্দ নেই। কেন নেই? প্রথমত আমি এতিম, দ্বিতীয়ত হচ্ছে আমি বিধবা। আমার আর এই মুহূর্তে পছন্দের কোনো কিছু নাই। আমি শুধু এটুকুই চাই যে কঠোর এবং পরিশ্রমী, সেই সাথে ধার্মিক একজন ছেলে, যে আমার দায়িত্বটুকু নিতে পারবে।
আচ্ছা, আপনি তো নামাজ কালাম পড়েন না?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি মুসলিম ঘরের মেয়ে।
ও আচ্ছা, এমনও তো হতে পারে যে আপনার মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছরের একজন মানুষ আপনাকে বিয়ে করতে চাচ্ছে, সেক্ষেত্রে কি আপনি রাজি আছেন তাকে বিয়ে করতে?
সে যদি আমার এত কিছু মেনে আমাকে গ্রহণ করতে পারে, তাহলে সেই মানুষটাকে তো আমি মানে সাধুবাদ দিয়ে মেনে নিব অবশ্যই।
সাধুবাদ দিয়ে মেনে নেবেন। আচ্ছা, মনে করেন কোনো প্রবাসী ভাই, মানে তার বউ আছে, হয়তো বউটা অসুস্থ বা যে কোনো কারণেই দ্বিতীয় বিয়ে করতে চায়, সেক্ষেত্রে যদি আপনাকে পছন্দ করে, তা আপনি কি ওই ব্যক্তিকে বিয়ে করতে সম্মতি আছেন?
প্রবাসী বা দেশি কাউকে আমার না নাই, আমার শুধুমাত্র একজন ভালো মনের স্বামী চাই।
স্বামী চান না?
হ্যাঁ, সে প্রবাসী হোক, সমস্যা নেই তো, সে যদি আমার দায়িত্বটা নিতে পারে এতেই আমার অনেক হ্যাপি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার সাথে যোগাযোগ করার মানে উপায় কি, সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
না ভাই, আমার কোনো ফোন নেই। আসলে আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথেই যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, শুনলেন এই মেয়েটার জীবনের কাহিনী। আসলে দুই এক মিনিটে তো জীবনের কাহিনী বা জীবনের গল্প শোনা যায় না, স্ক্রিপ্ট আমরা বাড়াবো না। এই মেয়েটা খুবই অসহায় এবং এতিম, তার এই দুনিয়ায় কেউ নেই।
এখন তার কোনো ফোন নাম্বার নাই যে আপনাদেরকে দিবে যে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বা নক করেন তাহলে আমাদের নম্বরে ফোন দিলেই পাবেন। আরেকটা কথা বলবো, অযথা ভিডিও কল দিবেন না, দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আল্লাহর কাছে আমি দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।